অরিজিনাল যদি এই তারিখের ভিতরে না বিয়ে তবে বাসরটা দেবো, বকনা বাছুর না করতে। এখন এই যে টাকাটা গুলে নেন, সে 2000 টাকা, এই যে সেই 2000 টাকা
দেন। তো এই দুই গরু কত ভাই? 35।
35,
আচ্ছা, তাহলে কত করে পড়লো?
17.5 করে পারে।
এটা ভাই কত হলে ছাড়বে?
এখন যদি কোনো দর্শক নেই টাকা 30।
30। দর্শক আমাদের ওয়াইস ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
কেমন আছেন? যাক আলহামদুলিল্লাহ। কি অবস্থা আজকে?
আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য কি ভালো?
আজকে অবস্থা ভালো? জি ভালো, বেচা কিনা ভালো।
গরু কয়টা কিনেছেন?
আজকে কিনেছি 4টা 5টা কিনা হয়েছে ভাই, আটে বিক্রি হয়েছে 6টা।
বিক্রি হয়েছে কয়টা? যাক আলহামদুলিল্লাহ, কিনা বেচা তো চলতেছে। এটা কি কিনা নাই?
এটা বিক্রি হবে ভাই, কিনা বিক্রি হবে।
বিক্রি হবে কত? কত এটা?
আমি চা দাম চাচ্ছি হলো 40।
40।
এখন যদি কোনো দর্শক নেই তাহলে কম আছে।
কত
এখন যদি কোনো দর্শক নেই টাকা, ও ভাই দুধ আছে, আবার খাবেন প্রেগনেন্ট।
ভাই? ভাই এক মিনিট ভাই, এটা তো
এই দেখেন দর্শকে বলে অরিজিনাল আমাদের ই লাগবে, ডকুমেন্ট লাগবে।
ভাই, এটা
অরিজিনাল যদি এই তারিখের ভিতরে না বিয়ে তবে বাসরটা দেবো, বকনা বাছুর দেবো,
দুধ তো ভাই ফ্রিজিয়ান গরুর মতো না?
সাদা দুধ, সব সাদা ইনশাল্লাহ সাদা।
দুধ তো সাদা ঠিক আছে, বাটটা হচ্ছে ফ্রিজিয়ান গরুর মতো।
জি
আচ্ছা আচ্ছা ভাই, তো কেমন
এই তারিখের ভিতরে দেখেন দর্শক, এই তারিখের ভিতরে যদি এই গায়ে না বিয়ে আমি বাছুর দেবো।
বাছুর দেবেন?
এটা আমার ওয়াদা, যদি না দিই আমার বাইরে ধরবে।
আচ্ছা আচ্ছা, আমার জন্য তো আপনার ভালো।
হ্যাঁ দেবো, আমি যেটা মুখ দেবো সেটা কাজ করবো।
আচ্ছা যাই হোক আর কি। তো এটা কেমন কি চাইছেন?
হ্যাঁ এটা চা দাম চাইছি 42, কোন দর্শক নেতা 38 এখন দাম, 38 প্রেগনেন্ট শিওর।
কেমন কি চাইছেন এখন? প্রেগনেন্ট কয় মাস?
এটা পড়ছে 4 মাস 7-8 হয়েছে।
4 মাস 7-8 দিন। না দেশি জাতের গরু।
জি দেশের দিছি ভাই, হ্যাঁ দেখাইছি।
দুধ হয় কতটুকু?
দুধ ভাই সাদা দুধ হয় 1 কেজি।
সাদা দুধ।
জি না হতে হবে না, না হতে হবে না।
আর
আপনি যদি নেন টাকা 38, না হবে না, না 37 হবে না, 38 লাগবে।
ভাই ধরেন
আর 1000 দেওয়া লাগবে ভাই, না আর হতে হবে না, আর 1000 দিতে হবে।
না ভাই,
দুধ সাদা হয় ভাই?
জি অরিজিনাল ভাই দুধ আছে 1 কেজি, 1 কেজি আছে।
1 কেজি আছে।
না 38 দিতে হবে, 38 দিতে হবে, কমে যাবে না, 38 দেওয়া লাগবে, হবে না
কত কইছেন ভাই?
দেন ভাই,
না। আর যদি এটা নেন, এটা নেন, এই যদি নেন দর্শক দেন, এটা চা দাম চাইছি 46।
এটা হাড্ডি না? 46।
যদি কোনো দর্শক নেই, না না না
35 দিয়ে দিবানি। ধরেন নেন ভাই, 1 2 3 4 5।
দর্শক বেচা কিনা চলতেছে
না, এটা যদি নেন 46 টাকা 43, 43 ধামাকা।
হ্যাঁ দাম দেন ভাই,
আরো একটা কম্বল ফ্রি, অরিজিনালি কম্বল ফ্রি, কম্বল একটা ফ্রি।
ভাই। ঠান্ডার সময় একটা মোটা কম্বল দেবেন ভাই, ঠান্ডা বেশি পড়তেছে।
কিন্তু তার ঠান্ডা বলতে বৃষ্টি হয়ে গেছে, আজকে গেলাম বৃষ্টি হচ্ছে, ফজরের পর নামাজ উঠতে পোল্ট্রিটা দেখি বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা বটিয়া ঘাটার।
কোথার গরু ভালো হবে ভাই?
হ্যাঁ ভালো হবে ইনশাল্লাহ, আল্লাহ রহমত করে।
ভাই দেবেন না?
না
কম্বল দেবো ভাই একটা।
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি বটিয়াঘাটা বিরাট গ্রাম।
রঞ্জিতুল্লাহ।
জি না হবে না,
দেবেন মাথা নই জায়গা ভাই, মাথা নই জায়গা।
হগুলবনিয়া গ্রামে বাড়ি। ইনি নতুন নতুন একটা খামার করেছে, আবার পাশাপাশি একটা মুদিমালের দোকান আছে।
হ্যাঁ,
উনি খুব ভালো ছেলে, আজকে হাটে বেড়াতে আইছে।
কি ভালো ছেলে কি বিয়ে দেবেন না নাকি? হ্যাঁ, তো বিজ্ঞাপন দিচ্ছেন না, বিজ্ঞাপন দিচ্ছেন না, মনে হচ্ছে মানে বিয়ে দেবেন।
না, এবং খুব ভালো ছেলে, অরিজিনাল সত্যি মানুষের সামনে প্রশংসা করতে না, আমার ভাই খুব ভালো ছেলে। না, আমার ভাই এটা বিক্রি করবে।
ও বাইকও বিক্রি করবেন?
জি, এটা এখন গরু বিক্রি করবে।
ও আচ্ছা, গরু কত এটা?
এটা ভাই দাম চাও ফ্রিজের অরিজিনাল 100 বছর ভাই
ফ্রিজিয়ান 100 বছর। আচ্ছা আচ্ছা,
দামাদামি না করে একদম 40।
একদম 40 না?
40।
আচ্ছা আচ্ছা ভাই, আর কি আছে?
যদি কোনো আমার ভাই বোন তবে তুমি একটা কথা বলি, যদি কোনো দর্শক নেই, আমি তো কম বলদি, তা আজকে আমার ভাই একটা মোবাইল দেবে, এই সঙ্গে টাকা 40, যদি কেউ মোবাইল নেয় 2000 টাকা দেবে আমার ভাইপো না করতে।
হ্যাঁ হ্যাঁ, ল্যাব দেওয়া উচিত
এখন এই যে টাকাটা গুলে নেন, সেই 2000 টাকা, এই যে সেই 2000 টাকা।
দেন। এই যে দর্শক, 2000 টাকার মোবাইল,
যদি কোন দর্শক এখন কমেন্ট করে জানাই, এই 2000 টাকা দেবে আমার ভাইপো।
টাকার মোবাইল।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা দর্শক যদি নেন তা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নাম্বার অবশ্যই জানাই দেবো। আর কি করবো আছে ভাই? এটা কি করবো ভাই?
এটা 8 বিশাল, 8 বিশাল।
হাড্ডি ষাঁড়। বয়স কত ভাই?
এটা বয়স হলো 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। ওরে বাবা, বিশাল গরু, বডিটা অনেক বড় আছে।
বাংলা লিঙ্ক, বাংলা লিঙ্কে বেশি বেশি।
বাংলা লিঙ্ক। হ্যাঁ, বেশি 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 অফার দিয়ে দেন ভাই।
সাত দাম 45, যদি কোনো দর্শক নেই টাকা 5000 ছাড়, ছাড় 40।
হ্যাঁ হ্যাঁ, 5000 ছাড়, 40। বিশাল বড় বডি দর্শক দেখেন। এবার এটা গোশলি কয় মন হতে পারে ভাই?
গোশালি 3.5 মন 4 মন, যদি কেউ গোশ বানাতে পারে।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে আপনাদের বোঝার সাথে যে গরুটার সাইজটা কেমন, এর কারণে কিন্তু আমি বলি যে ওজনটা কেমন হবে।
আসেন আসেন দর্শক, এদের বাছুর আছে, এই দুই বাছুর, এই দুই বাছুর কোনো দর্শক যদি নেই টাকা 40, ছাড় আছে 5000 ছাড়, 5000 ছাড়।
কি বছর ভাই? 40। কত? 5000 ছাড়, 35।
আমার এই জামাই 5000 ছাড় দিচ্ছে 35।
জামাই না ভাই, 35।
আরো যদি কেউ দেখো এখন নেই, একটা মোবাইল ফ্রি দেবে আমার জামাই আমার তরফ থেকে, যে শ্বশুর খালি কম বলতে আজকে মোবাইল দেবো, আমার জামাই সে কথা বলেছে।
হ্যাঁ হ্যাঁ, এই ছেলেটা তো মান সম্মান খাইছেন জামাই কয়ে, জামাই কয়ে তো মান সম্মান খাইছেন।
হ্যাঁ না, জামাই অরিজিনাল জামাই,
ছেলেটার এখনো মনে করেন যে বিয়ে করার মতো বয়স হয়নি।
না না জামাই
ও আচ্ছা ঠিক আছে। তো এই দুই গরু কত ভাই? 35।
35,
আচ্ছা তাহলে কত করে পড়লো?
17.5 করে পড়ে এভারেজ।
এটা ফ্রিজের উঠান উঠান
এটা ফ্রিজের বাছুর, এখন উঠে কেমন শুইতে তো গায়ের বাছুর। হ্যাঁ
হ্যাঁ ওটা দেখানো হয়েছে।
ওটা নেই।
আচ্ছা এদিকে আর কি গরু আছে ভাই?
এই যে 8 বিশাল আছে, এই যে 8 বিশাল।
এই আধা মারাটা কার ভাই? আধা মারা এটা
হ্যাঁ, এই আধা ঘন্টা আমার ভাই ইন্টার ব্যাপারী, এটা ইন্টার ব্যাপারীর দাম চাও।
কত? এটা 38 চাইছেন? কত কিলো বিক্রি হবে এটা?
52 52 52।
কত এটা ভাই? কত হলে ছাড়বে?
এখন যদি কোনো দর্শক নেই টাকা 30, 30 সুবান 30, শেষ হলে সে হবে, আমার কিছু হবে না, 30।
30। দর্শক এটা 30,000 টাকা, একেবারে 38,000, 30। আচ্ছা আর কি আছে ভাই?
আজকের মতন আরেকটা বাঙালি হাড্ডি সার আছে।
8টি শাল।
হ্যাঁ জি, বাস নতুন বাগরসু মানে 8 দাঁত।
বয়স কত? নতুন ব্যাগস্য 8 দাঁত।
জি, যদি কোনো দর্শক নেই এখন চা দাম 45।
আচ্ছা আচ্ছা, কত কি এটা? 45। আচ্ছা দর্শক জানতে পারলেন তো ভাই আর কি আছে ভাই?
আর যদি ভাই যদি এই গরু নেওয়ার সময় বেতাঘাটেতে কোনো গাড়ি প্রয়োজন হয়, আমার এই বাইরে একটা গাড়ি আছে, একটা পিক আপ আছে, একটা নসিমন আছে।
কি গাড়ি ভাই? আচ্ছা,
যদি কোনো দর্শকের গাড়ি নেওয়ার দরকার হয় তো আমার এই নাম্বারে যোগাযোগ করলে হবে, বা আমার ভাইয়ের নাম্বার আছে নাম্বার।
আপনার নাম্বারও বলেন।
01944983293।
আচ্ছা দর্শক, গাড়ি হলে বাইরে নাম্বারে যোগাযোগ করবেন। তো ভাই আর কিছু আছে নাকি?
আজকের মতন ধামাকা আবার শেষ ভাই, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা, তো ফোন নাম্বার, ঠিকানা সবকিছু বলে দেন।
আমার বাড়ি বটিয়াঘাটা থানা, বিরেট গ্রাম। আমার মোবাইল নাম্বার 01935633736। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক, সেই সাথে আমরাও কিন্তু বেতাগাহাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য।